বাজারের দর কিন্তু মার্কেটের কনফিডেন্সের উপর নির্ভর করে। শেয়ার প্রাইস অলরেডি দ্বিগুণ হয়েছে, এটা কিন্তু তিন গুণ চার গুণও হতে পারে।
হ্যাঁ।
এটা নিয়ে কোনো আমার আমার কিন্তু কোনো সন্দেহ নাই।
স্যার, একশো হইতে পারে।
কাজেই আপনারা ওই যেটা দশ হাজার ধরেছেন ওটা কিন্তু in many respect very conservative.
বেশি হইতে হ্যাঁ জি স্যার, একশো হওয়ার সম্ভাবনা আছে।
আপনি পুরো বিশ হাজারই আপনি এখান থেকে তুলে ফেলতে পারতে পারেন যদি এটা কনফিডেন্স এবং আপনাদের যে আন্ডারলাইং ব্যাংকের যে অন্তর্নিহিত শক্তিটা সেটা যদি মানুষ বোঝে এবং মূল্যায়ন করে এবং সেটার উপর তাদের আস্থা রাখে, তাহলে কিন্তু বাজার এটা বাজার দিয়েই কিন্তু আমরা ওই বিশ হাজার তুলে ফেলতে পারবে পারবেন আপনারা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমি জাস্ট একটু বললাম যে এটা দশ হাজার কিন্তু ওভার স্টেটমেন্ট না।
জি।
আমাকে যেটা করতে হবে কি, আমাকে ডিপোজিট গ্রোথ বাড়াতে হবে। আলটিমেটলি it's all relativity, অর্থাৎ আমার অ্যাসেটের তুলনায় আমার ব্যাড অ্যাসেটটা কতখানি খারাপ। আমি যদি আমার অ্যাসেট কোয়ালিটিকে ইমপ্রুভ করতে পারি, আমি যদি নতুন ডিপোজিট করে নতুন অ্যাসেট ক্রিয়েট করে সেটার কোয়ালিটি ইমপ্রুভ করতে পারি, এই পার্সেন্টেজ এটা আস্তে আস্তে ছোট হতে থাকবে এবং একসময় এটা একটা ফুটনোটে চলে যাবে। That's the strategy. এটা কি একদিনে হবে? না হবে না। এক বছরে হবে? না হবে না। কিন্তু পাঁচ বছরে, সাত বছর, দশ বছরের মধ্যে হয়ে যাবে। তো আমাদেরকে স্ট্র্যাটেজিটা কি হবে? Not that আমি আগে আশি হাজার কোটি পুরোটাই আমাকে পাইতেই হবে, পাওয়া যাবে না, that's the fact. একটা পার্ট পাওয়া যাবে হয়তো, কিন্তু আমাকে যেটা করতে হবে স্ট্র্যাটেজিটা হচ্ছে কনফিডেন্স বিল্ডিং, ডিপোজিট মোবিলাইজেশন, নতুন ইনভেস্টমেন্টের থেকে হায়ার রিটার্ন অন ইনভেস্টমেন্ট, এগুলোকে এনে ব্যাংকটাকে আবার একটা এমন একটা স্ট্রাকচারে নিয়ে আসা যে ওই রিলেটিভ এখন যেটা ওভারঅল হয়তো fifty percent of the bad asset আছে, সেটাকে কমিয়ে পঁচিশে নিয়ে আসবে, তারপর বারোতে নিয়ে আসবে, ছয়ে চলে যাবে, দুয়ে চলে যাবে। That's how banks grow. এটা কোনোদিন স্ট্যাটিক হিসাবে কোনোদিন অঙ্ক মিলবে না। ডাইনামিক্স যখন আমরা নিয়ে আসবো, এটা দশ বছরের স্ট্র্যাটেজিতে নিয়ে আসবো, দেখবেন যে এটা ক্ষুদ্র হতে ক্ষুদ্র হতে ছোট হয়ে যাবে। That's how it will work. আর এছাড়া অন্য কোনোভাবে কোনো দেশে এটা ওয়ার্ক করে না। আমি জাস্ট এক্সপ্লেনেশনটা একটু দিলাম অন্যভাবে। আমাদের লক্ষ্য যেটা হচ্ছে, যে জিনিসটা আমাদের চেয়ারম্যান সাহেব ভালো করে বলেছেন যে কোনো প্রতিষ্ঠানকে আমরা বন্ধ হতে দেবো না, সেটা এস আলমেরই হোক, বেক্সিমকোরই হোক, অন্য আরো অন্যান্য গ্রুপেরই হোক। প্রতিষ্ঠানগুলো জাতীয় সম্পদ, ব্যক্তি থাকুক না থাকুক প্রতিষ্ঠান থাকবে, প্রতিষ্ঠান চলবে, চালাতে হবে। সেখানে আমাদের শ্রমিকদের জীবিকা আছে, সে সাথে ব্যাংকের সম্পর্ক আছে, সেটার সাথে আমাদের উৎপাদন কার্যক্রমের সম্পর্ক আছে, ট্রেডের সম্পর্ক আছে, এগুলোকে তো বিচ্ছিন্ন করা যাবে না। কাজেই আমাদেরকে একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকেও দেখতে হবে যে ব্যক্তি এবং প্রতিষ্ঠান কিন্তু আলাদা। আমরা চেষ্টা করেছি এটাকে ফান্ড ডাইভার্সন যাতে না হয় কোনোভাবে, সেটা হচ্ছে আমাদের প্রচেষ্টা, সেটা আমরা হতে দেব না। কিন্তু আমরা প্রতিষ্ঠানকে মারতে দেব না। প্রতিষ্ঠান মারা খুব সহজ, গড়তে কিন্তু অনেক সময় এবং একটা চায়ের কাপ আমি এর হাত থেকে ফেললেই পড়ে যাবে, ওটা গড়তে যান তো দেখি। ওই হামটি ডামটি স্টোরি আছে না, sat on a wall and you cannot put it together. যে ডিমটা ভেঙে যায় সে ডিমটাকে আর কি ক্যানট পুট it together.